স্বপ্নে কাঁঠাল দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে কাঁঠাল দেখে থাকি। সেটা হতে পারে কাঁঠাল খেতে, কাঁঠাল পাড়তে, কিংবা বিবাহিত অবিবাহিত হন আপনি, যে কেউ হন না কেন, আপনার জন্য আজকের এই ভিডিওটি খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কাঁঠাল খেতে দেখে কিংবা কাঁঠাল পাড়তে দেখে, কাঁঠাল খাচ্ছে, কাঁঠাল পাড়তেছে, সেটা হতে পারে পাকা কাঁঠাল কিংবা কাঁচা কাঁঠাল, যেটাই হন না হোক না কেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জীবনে সফলতা নেমে আসবে, সে কোনো কাজে সফল হবে এবং তার পরিবারে বা তার ফ্যামিলিতে বা তার ব্যক্তিগত জীবনে যদি বর্তমানে অভাব থাকে তাহলে সেই অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। অনেক সুন্দর একটি স্বপ্ন। এমন কোনো মহিলা যার সন্তান হয় না, সে যদি স্বপ্নের মধ্যে কাঁঠাল দেখে বা কাঁঠাল পাড়তে দেখে বা কাঁঠাল পাইতেছে বা পাইছে মানে কুড়িয়ে পাচ্ছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই তার সন্তান জন্মগ্রহণ করবে। সেটা ছেলেও হতে পারে কিংবা মেয়ে হতে পারে, তার সন্তান জন্মগ্রহণ করবে। যদি কোনো অবিবাহিত ছেলে কিংবা মেয়ে স্বপ্নের মধ্যে যদি কাঁঠাল খেতে দেখে বা কাঁঠাল দেখে, তাহলে খুব দ্রুতই তার বিয়ের ব্যবস্থা হবে। আল্লাহ তাআলা তার জন্য খুব, যদি আপনি ছেলে হন তাহলে পাত্রীর ব্যবস্থা করবে, মেয়ে হলে পাত্রর ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। এবং আপনার মনে যদি কোনো আশা থাকে তাহলে সেটিও আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। খুব সুন্দর স্বপ্ন। যদি কোনো প্রেমিক কিংবা প্রেমিকা, যদিও প্রেম করা হারাম, যদি কোনো প্রেমিক কিংবা প্রেমিকা স্বপ্নের মধ্যে যদি কাঁঠাল দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের মধ্যে যে ভালোবাসা আছে সেটি আরও বৃদ্ধি পাবে, আরও বেড়ে যাবে এবং তাদের মধ্যে যদি কোনো মনোমালিন্য থাকে তাহলে সেটি দূর হয়ে যাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে কাঁঠাল দেখা, কাঁঠাল খেতে দেখা, কাঁঠাল পাড়তে দেখা, সম্পূর্ণ ব্যাখ্যা এটি ভালো, এ বিষয়ে আপনারা চিন্তিত হওয়ার কিছুই নেই। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।